মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ শনিবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হবে। এটি শনিবার দক্ষিণ উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে স্থলভাগে প্রবেশ করবে। এর প্রভাবে শনিবার পঞ্চমীতে মেঘলা আকাশ দিনভর এবং কয়েক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি উপকূলের জেলাগুলিতে। অষ্টমীতে আরও একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে। পরপর নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রের ঝড়ের গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত হতে পারে। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কলকাতা সহ রাজ্যের মেঘলা আকাশ দিনভর এবং কয়েক জায়গায় হালকা বৃষ্টি। অষ্টমী থেকে নবমীতে ফের ঘনীভূত হবে নিম্নচাপ। বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়াতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় ও বাতাস। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির আশঙ্কা। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 70 থেকে 97%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।